বাচ্চা।
চিকেন বাচ্চা।
হ্যাঁ, আর বিলাই গোট মানে জানো?
বিলাই গোট মানে বিলাই বাচ্চা।
পাঠা। বিলাই গোটের গল্প হলো যে পাঠার গায়ে এমনই গন্ধের গন্ধ, কেউ টিকতে পারছে না। এবার কম্পিটিশন হলো পাঠার ঘরে যে লম্বা সময় থাকতে পারবে সেই জিতে যাবে। একে একে খালি লোক খালি পাঠার গন্ধে আর থাকতে পারে না, খালি বাইরে চলে আসে।
গন্ধ আছে, খালি পালাচ্ছে।
কিন্তু একজন কিন্তু গেছে আর পাঠা ওকে মেরে ফেলে দিয়েছে, আর বের হয় না। লোকজন তো মহা চিন্তায় পড়ে গেছে, শালা কোন কাজ হলো, বের হয় না, বের হয় না। শেষে পাঠা বের হয়ে আসছে। তো বোঝা যাচ্ছে যে ওই লোককে মেরে ফেলে দিয়ে তারপরে পাঠা বাইর হয়ে আসছে।
হুম। বেরোচ্ছে।
একটু পরে লোক আবার বের হয়ে আসলে মারেনি।
তাই কি বাহের বাচ্চা?
কারণ কি? কারণ হলো যে ওর গায়ে যে গন্ধের গন্ধ, পাঠার গন্ধের থেকে আরো বেশি গন্ধ, সেজন্য পাঠা ওর গন্ধে টিকতে না
তাই পাঠাই বাড়াইছে।
আসছে। সে বিলাই।